তো দেখুন বন্ধুরা, এই দেখুন আসল সিন হচ্ছে এইটা।
এইটা এখন পুরো চলছে নাকি?
ওই তো সাপটি তো খোলা। দেখুন এই হচ্ছে আমাদের বিল, এটা। তো বন্ধুরা দেখতে পেয়েছিলেন আগের ভিডিওতে যে আমাদের এটা পড়ে গিয়েছিল। তো তারপরে এখন এটা ফিটিং করা চলছে। তো দেখতে পাচ্ছেন এখন এটা ফিটিং করা চলছে। আর এই পাইপগুলো যেগুলো আছে সেগুলো কিছুটা বেন্ড হয়ে গেছে, তো সেগুলোকে ঠিক করা হবে। আর এই ভিডিওতেই আমি আপনাদের এখানে বিলটা দেখাবো আর টোটাল কত খরচা হয়েছে সেটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখন ওখানে ফিটিংটা মোটামুটি করা হয়ে গেছে। আর এই যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো লেগেছে নিচের, মানে সমস্ত জিনিসগুলো খোলা হয়েছে। এখানে পুরোনো যে পার্টসটা ক্লাচ প্লেটের সেটা দেখতে পাচ্ছেন, ওখানে তলার সাপটা দেখতে পাচ্ছেন। সাপটের এই যেটা হয়েছে এটার কিছুদিন আগে থেকেই, আগেই প্রায় আপনার দুদিন আগে শোরুম থেকে সাপটের কাজ করিয়ে নিয়ে আসা হয়েছিল। আর বাকি ওভারঅল দেখতে পাচ্ছেন এরকম এরকম কিছুটা হয়েছে। আর এইদিকে পাইপগুলো তারগুলো লাগানো চলছে, তারপর টেস্টিং হবে।
তার থেকে এরকম ধরো তো।
ধরবো।
তো দেখুন এবার সব ফিটিং হয়ে গেছে, এবার চলবে।
পাইপগুলো সব টাইট তো?
হচ্ছে না,
অনেক সময় লাগবে, পাইপে তেল মেল যাবে, সব হবে।
সব মনে হবে।
এরকম এখন আওয়াজ হতে হতে আবার ঠিক হবে।
যাবো না, এগুলো অসুবিধা হবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আকাশ
মোটর সাইকেলটা সরিয়ে দিতে বলো।
পারবি না?
না পারবো না। ওই দেখ পাড়াতে ওই গেছে, ওই তো
তো দাদা গাড়িটা একটু তুলে দাও না।
তো ওভারঅল আমি
হয়ে গেছে। বালতি।
এইটা এখন পুরো চলছে নাকি?
ওই তো সাপটি তো খোলা 4x4।
ফোরেরটা খোলা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পড়ায় এখনো তো হয়নি।
ইয়েটা করলে না সবটা।
বলে ওটা লাগিয়ে নিয়ে একবারে দেখতে।
হ্যাঁ, ওটা।
তো দেখুন বন্ধুরা, এই দেখুন আসল সিন হচ্ছে এইটা। দেখুন আপনারা দেখুন এত টাকা এখন লাগলো সারাতে।
এরপরে তার টাকাটা গুনে নাও, আমি জামা প্যান্টটা
গুণা হয়ে গেলে একবার দেবে আমায়, আমি দেখাবো, বিলটাও দেখাবো, এটাও দেখাবো। তো দাঁড়া এখানে গুনাটা ছোক, তারপর আপনাদের এখানে আমি দেখাবো। হ্যাঁ সেটাও দেখাতে হবে। তো দেখুন মোটামুটি কদিন আগে 12,000 টাকার মতো খরচা হয়েছিল সব কিছু ঠিকঠাক করতে। আর আজকে আবার এই কিলাচ মিলাচ পাল্টে সব হলো, আপনারা তো দেখলেন কেমন কি হলো। তো এবার একদম সব ওকে হয়ে গেছে, আবার দেখি চালিয়ে কেমন কি হয়, আগের তুলনায় ভালো হয় কি কি হয়। আর এই দেখুন চলে গেল, হ্যাঁ এত টাকা চলে গেল কোম্পানির কাছে।
শুকিয়ে যাচ্ছে শরীর।
হ্যাঁ এই দেখুন চলে গেল কোম্পানির কাছে।
একটা কাজ হলে সব ইয়ে করবো বলে চালাবো। একটা হালকা চা খাবে নাকি?
আর এই হলো গাড়ি। তো দেখুন ওই টাকা গুনে পেমেন্ট করে দিলাম, আর বিল একবার। তো এই দেখুন এই হচ্ছে আমাদের বিল, এটা আমাদের ওইটাও দেখাতাম আপনাদের, এটা কিন্তু ওটা টোটাল করে নেই বলে দেখালাম না। এই দেখুন এত টোটাল কস্টিং যা লেগেছে। আর আমাদের এতে কিছু কাট করা আছে না, আপনার কিছু কাট করা আছে বলে একটু আপনার কম হচ্ছে এখানে দেখা, এইটা হয়েছে। তাছাড়া আপনাদের টোটাল এইটা হবে, এইটা হবে। তো বিল দেখিয়ে দিলাম, এই হলো গাড়ি। এবার দেখা যাক কেমন কি হয় চলে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।